যেহেতু সামনে ইমানদারগণ যাকাতের হিসাব করবে, যাকাতের বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকের জুমায় আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাকাত এটা একটি আর্থিক ইবাদত। মানুষের দেহ দিয়ে ইবাদত করা হয়, কলব দিয়ে ইবাদত করা হয়। এটা এমন একটি ইবাদত যে ইবাদতের সাথে আর্থিকের সম্পর্ক। যাকাত শব্দটির অর্থ হচ্ছে বৃদ্ধি, ক্রমবৃদ্ধি, প্রাচুর্য। দ্বিতীয় অর্থ হচ্ছে আত-তাহারাত, পবিত্রতা, পরিচ্ছন্নতা, আরো অনেক ইত্যাদি অর্থ হয়। অর্থাৎ যাকাতের মাধ্যমে আপনার আমার সম্পদকে পবিত্র করা হয়, পরিচ্ছন্ন করা হয়, বৃদ্ধি করা হয়। যাকাতের ফিকাহের পরিভাষায় অর্থ হচ্ছে, যাকাত একটি আর্থিক ইবাদত, নিজের ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিব, অভাবী, অসহায়, মিসকিন, এতিম, এদের মাঝে বন্টন করা। যাকাত কখন থেকে চালু হয়েছে? ইতিহাস সাক্ষী। দ্বিতীয় হিজরিতে মদিনা শরীফে যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করলেন। সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফে এই যাকাতের কথা এসেছে 82 বার। কয়বার? 82 বার। যাকাতের কথা কোরআনে এসেছে 82 বার। কোরআনে তিনটি নাম দ্বারা যাকাতের কথা এসেছে। একটা হচ্ছে আয-যাকাতু, যাকাত শব্দ দ্বারা কোরআনুল কারীমে 30 বার, 30 বার এই যাকাতের কথা এসেছে। আল ইনফাক 43 বার এই শব্দ দ্বারা এসেছে। আস-সাদাকাতু এই শব্দ দ্বারা 9 বার এসেছে। 30 বার যাকাত শব্দ দ্বারা, আল ইনফাকু 43 বার শব্দ দ্বারা, আস-সাদাকাতু এই শব্দ দ্বারা 9 বার, মোট 82 বার, মোট 82 বার। কোরআন কারীমে এই যাকাতের কথা 82 বার এসেছে। তিনোটার মানে একই, তিনোটার অর্থ একই, যাকাত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যাকাত হচ্ছে ইসলামের অন্যতম খুঁটি, স্তম্ভ। ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। এগুলো জানা দরকার, যেহেতু আমরা মুসলমান। কোন এক বিধর্মীর ভাইয়েরা যদি বলে, আচ্ছা বলো তো, তোমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ইসলামের খুঁটি কয়টি, স্তম্ভ কয়টি? বলতে না পারলে এর চেয়ে লজ্জার বিষয় আর আছে? সেজন্য মনে রাখবেন, ইসলামের স্তম্ভ খুঁটি হচ্ছে কয়টি? পাঁচটি। প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে, হাদিস মুবারক থেকে শুনি।
বুনিয়াল ইসলামু আলা খামসিন।
ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি।
শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রথম স্তম্ভ হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যে এক, ওয়াহেদ, অদ্বিতীয়, এটা ঘোষণা দেওয়া, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন নবী রাসূল, এটা স্বীকৃতি দেওয়া, বিশ্বাস রাখা, এটা হচ্ছে 1 নাম্বার খুঁটি। অর্থাৎ ঈমান, ঈমান হচ্ছে 1 নাম্বার খুঁটি। কোন ব্যক্তি যখন ঈমান গ্রহণ করবে,
ওই ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর চারটি ফরজ করে দিয়েছেন। ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা, প্রতিষ্ঠিত করা ইমানদারদের জন্য ফরজ। ওয়া ইতাইজ যাকাত, তৃতীয় খুঁটি হচ্ছে যাকাত প্রদান করা। সামর্থ্য থাকলে, তৌফিক দিলে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত প্রদান করা। ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান, যদি সামর্থ্য থাকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে হজ করা, হজ পালন করা। ওয়া সাওমি রমাদান, রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসের রোজা রাখা। এইগুলো হচ্ছে ঈমান আনার পর ফরজ, ঈমান আনার পর ফরজ। এখানে কথা আছে, ওয়া ইকামিস সালাহ ওয়া সাওমি রমাদান, এই দুটি হচ্ছে সকলের জন্য, প্রত্যেক ইমানদারের জন্য ফরজ। তো প্রত্যেক ইমানদারদের জন্য কি? ফরজ। ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ, এই দুইটি যার উপর তৌফিক থাকবে, যার ক্ষমতা থাকবে, তার উপর ফরজ। আমার যাকাত দেওয়ার তৌফিক নাই, আমার উপর যাকাত দেওয়া ফরজ নয়। হজ করা আমার উপর তৌফিক নাই, হজ করা আমার জন্য কি নয়? ফরজ নয়। বুঝতে হবে। তাহলে ইসলামের তৃতীয় স্তম্ভ, তৃতীয় খুঁটি হচ্ছে যাকাত। কি? যাকাত। সম্মানিত হাজরিন, যাকাত অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাকাতে মানুষের সম্পদ পরিচ্ছন্ন পবিত্র করে। এই পোশাক যদি পরিচ্ছন্ন পবিত্র করতে হয়, তাহলে ধৌত করতে হবে, উত্তম রূপে ধৌত করতে হবে। আর আমাদের মাল, সম্পদ, ধন দৌলত এগুলোকে পরিচ্ছন্ন পবিত্র করতে হলে আমাদেরকে কি দিতে হবে? যাকাত দিতে হবে। আমি কথা বুঝাতে পারছি? সম্মানিত হাজিরিন, যাকাতের নির্দেশ, যাকাত দেওয়ার সময় আসলে অনেকে, অনেক ধনী লোক তাদের জন্য এটা আযাব মনে করে।
এটা আযাব নয়, এটা আপনার কল্যাণের জন্য আপনার উপর ফরজ করে দিয়েছে। আপনি যে সম্পদের মালিক হয়েছে, এই সম্পদ দিয়েছেন কে? এই সম্পদের ভিতর গরিব, অসহায়, এতিম, মিসকিন, ওই সমস্ত লোকদের হক রয়েছে, ওদের হক ওদেরকে ফিরিয়ে দেওয়া। আবার অনেক ধনী লোকেরা মনে করে, আমি যাকাত দিচ্ছি মানে আমি একজন গরিব দুঃখী অসহায় ব্যক্তির উপর ইহসান করতেছি। আসলে এটা ভুল ধারণা। আমি যাকাত দিচ্ছি মানে ওই ব্যক্তির উপর আমি ইহসান করতেছি না, আমার উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছে, আমি যাকাত দিচ্ছি, ওই ব্যক্তি আমার যাকাত নিয়ে বরং উনি আমার উপর ইহসান করছে, উনি আমার উপর ইহসান করছে। কারণ আমাকে সম্পদ দিয়েছে, যাকাত দেওয়া আমার উপর ফরজ হয়েছে। আমার যাকাত যদি গ্রহণ না করে তাহলে আমার ফরজ আমি কিভাবে পালন করব? আমার উপর যে একটা ফরজ হয়ে গিয়েছে, এটা আমি কিভাবে পালন করব? সেজন্য ওই ব্যক্তি যাকাত গ্রহণ করে বরং যিনি দিয়েছে তার উপর ইহসান করছে। সুবহানাল্লাহ। সেজন্য যাকাত দেওয়ার সময় নমনীয় হতে হবে, ভদ্র হতে হবে, গোপনে গোপনে দিতে হবে। মানুষকে দেখানোর জন্য, দানবীর হিসেবে মানুষকে প্রকাশ করার জন্য যাকাত দিলে ওই যাকাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। যাকাত দিতে হবে এমন যেন ডান হাতে কি যাকাত দিয়েছেন বাম হাতে যেন না জানে, এইভাবে উত্তম রূপে যাকাত দিতে হবে। ওই যাকাত দেওয়া ব্যক্তিকে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আরশ আজিমের নিচে যেই সময় কোনো ছায়া থাকবে না, এই একটি রহমতের ছায়া ছাড়া, ওই রহমতের ছায়ার মধ্যে ওই গোপনে গোপনে দানকারী যাকাতকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আমি কথা বুঝাতে চাইছি, যাকাত দেওয়া মানে গরিব দুঃখীর উপর ইহসান করা নয়। উনি যে যাকাত নিয়েছে আপনার কাছ থেকে, আমার কাছ থেকে, বরং যাকাত নিয়ে আপনার উপর আমার উপর কি করছে? ইহসান করছে। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নামাজের কথা বললেন, সেখানে যাকাতের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বাকারা 43 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত কায়েম করো, অর্থাৎ নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যাকাত আদায় করো, যাদের উপর সামর্থ্য হয়েছে, তৌফিক হয়েছে, যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তোমরা যাকাত আদায় করো। তাহলে যাকাত আদায় করার নির্দেশ কার? আল্লাহ তাআলা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যারা আমার সামনে অবনত হয়, তাদের সাথে তোমরাও আমার সামনে অবনত হও। সুবহানাল্লাহ। কেমন? কেমন? আচ্ছা, কেমন অবনত? আল্লাহ রাব্বুল আলামিনের ডাক এসেছে নামাজ পড়ার জন্য, আসসালাত, আসসালাত। যে সমস্ত মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবনত হয়ে যাচ্ছে নামাজের জন্য, তাদের সাথে মিলিত হয়ে, তাদের সাথে মিলিত হয়ে ওই ব্যক্তিদের সাথে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অবনত হচ্ছে, তাদের সাথেও তোমরা অবনত হয়ে যাও। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান রয়েছে, যত হুকুম রয়েছে, ওই হুকুম পালন করতে গিয়ে, ওই নির্দেশ পালন করতে গিয়ে যারাই অবনত হচ্ছে, মাথা ঝুঁকাচ্ছে, তাদের সাথে তোমরাও অবনত হও, তাদের সাথে তোমরাও অবনত হও। নির্দেশ কার? এখন আজান দিচ্ছে, আমার ভাই আমার সামনে থেকে নামাজের জন্য যাচ্ছে, আর আমার খবর না। সম্মানিত হাজরিন, তাহলে এই আয়াতের প্রথম শিক্ষা হচ্ছে তোমরা সালাত কায়েম করো। দ্বিতীয় শিক্ষা হচ্ছে তোমরা যাদের সামর্থ্য আছে যাকাত প্রদান করো। তৃতীয় শিক্ষা হচ্ছে যারা আল্লাহ তাআলার সামনে আল্লাহ তাআলার বিধানের প্রতি অবনত হয়, তাদের সাথে তোমরাও অবনত হয়ে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই যাকাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজ্জের 41 নম্বর আয়াতের মধ্যেও ইরশাদ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে আমার এমন কিছু বান্দা রয়েছে যাদেরকে আমি শক্তি দিলে, যাদেরকে আমি সামর্থ্য দিলে তারা চারটি কাজ করবে। প্রথমত কয়টি কাজ করবে? চারটি কাজ।
الذين إن مكناهم في أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. الله أكبر.
সূরা আল হজ 41 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে, আমার জমিনের মধ্যে আমার এমন কিছু বান্দা রয়েছে, যাদেরকে আমি শক্তি সামর্থ্য দান করলে তারা চারটি কাজ করবে। প্রথম নাম্বার কাজ হচ্ছে তারা সালাত কায়েম করবে। পরিবারের মধ্যে, নিজের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে তারা সালাত কায়েম করবে। দ্বিতীয় কাজ হচ্ছে তারা রীতিমতো হিসাব করে করে তারা যাকাত প্রদান করবে। তৃতীয় হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে, অন্যায় কাজে তারা বাধা সৃষ্টি করবে। তাহলে এই চারটি কাজ যারা করবে তারা হচ্ছে ইমানদার, তারা হচ্ছে আল্লাহ তাআলার বাছাইকৃত ব্যক্তি, তারা আল্লাহ তাআলার বাছাইকৃত ব্যক্তি, যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে তার পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করলেন। সম্মানিত হাজরিন, এই আয়াতের শেষের অংশের মধ্যে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সমস্ত কাজের পরিণাম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রয়েছে। সম্মানিত হাজরিন, যাকাত আজকে সমাজের মধ্যে চালু আছে, তবে যথাযথভাবে যাকাত চালু নাই। যাকাতের সিস্টেমে যাকাত চালু নাই। যারা যাকাত খাচ্ছে, প্রতিটি বছর তারা হাত টেনে যাকাত দিচ্ছে। যারা যাকাত দিচ্ছে, কেউ নগদ টাকা দিচ্ছে, কেউ বিভিন্ন খাবার দিচ্ছে, কেউ শাড়ি দিচ্ছে, কেউ লুঙ্গি দিচ্ছে, কেউ পাঞ্জাবি দিচ্ছে বা শার্ট দিচ্ছে। এটা যাকাতের সিস্টেম নয়।
ইসলামী রাষ্ট্রে যাকাতের সিস্টেম কেমন? যাকাতের একটি ফান্ড থাকবে, সমস্ত জনগণ থেকে যাকাত কালেকশন করা হবে, ওই ফান্ডের মধ্যে থেকে যাকাত বিতরণ হবে। কেমন বিতরণ? আজকে এই বছর যারা যাকাত খাবে, তারা যেন আগামী বছর যাকাত দিতে পারে, এইভাবে তাদেরকে ব্যবস্থা করে দিবে। এটাই হচ্ছে যাকাতের সঠিক সিস্টেম। আর যাকাত যারা দিচ্ছে, তারা হিসাব করে যাকাত দিচ্ছে, দেওয়াটাও সঠিক নিয়মে হচ্ছে না। যারা নিচ্ছে, প্রতিটি বছর দেখতেছি তারা যাকাত নিতেছে, যাকাত শুধু নিতেছে, নিতেছে, কিন্তু কোনো ভাগ্য পরিবর্তন হচ্ছে না। সেজন্য তো ইসলামী হুকুমত এজন্য দরকার। যদি ইসলামী হুকুমত চালু হয়, এমন একটি ফান্ড থাকবে, যে ফান্ড থেকে যাকাত সঠিক সিস্টেমে, সঠিক নিয়মে যাকাত প্রদান করবে। সুবহানাল্লাহ। সেজন্য ইসলামী হুকুমত এজন্য দরকার। গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় কিছু মানুষ যাকাত দেওয়ার সময় এমন ভাবে যাকাত দেয়, এমন ভাবে যাকাত দেয়, আল্লাহ তাআলা ভালোই জানে তাদের যাকাত কবুল হচ্ছে কিনা। সম্মানিত হাজিরিন, যাকাত দিতে হবে এমন যেন যাকাত আমি দেওয়ার কারণে যিনি নিল সে আমার উপর দয়া করলো, আমার উপর এহসান করলো, এইভাবে যাকাত দিতে হবে। নমনীয়র সাথে, বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে গোপনে গোপনে যাকাত প্রদান করতে হবে। সম্মানিত হাজিরিন, আর যাকাত এমন ভাবে দিবে সে যেন স্বাবলম্বী হতে পারে। একজন ব্যক্তি, অসহায় ব্যক্তি যাকাত খাওয়ার উপযোগী হয়েছে, সে ব্যক্তিকে আপনি একটি ব্যবসার প্রতিষ্ঠান দিয়ে দেন, ব্যবস্থা করে দেন, ব্যবসা করে কর্ম করে খাওয়ার মতন পরিবেশ তৈরি করে দেন, একটি রিক্সা দেন বা আরেকটি পানের দোকান দেন, কোনো একটা যখন আপনি নিজে কর্ম করে খাওয়ার যখন আপনি পরিবেশ তৈরি করে দিবেন, দেখবেন ওই ব্যক্তিও একদিন ওই প্রতিষ্ঠান থেকে, ওই কর্মস্থান থেকে সেও একদিন যাকাত দেওয়ার জন্য প্রস্তুত হবে, হবে কিনা? আর সেটা না করে ধনী লোকেরা মনে করে আমরা যারা ধনী আছি শুধু যাকাত দিতেই থাকবো, যারা গরিব অসহায় আছে তারা শুধু নিতেই থাকবে। এটার মধ্যে প্রতিযোগিতা, মানে বড় লোক হোক এটা চায় না।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। আমিন। সম্মানিত হাজিরিন, আবার অনেকে আছে, অনেক ব্যক্তিরা আছে, সমস্ত যাকাতের টাকা হিসাব করে দেখতেছে 10 লক্ষ টাকা যাকাতের হিসাবের মধ্যে এসেছে। 10 লক্ষ টাকা 10 জনকে ভাগ করে দিয়ে বিভিন্ন কর্মস্থান ঠিক করে দেয়, এমন অনেক লোক রয়েছে। তবে আমাদের সকলকে চেষ্টা করতে হবে এই কাজ যেন আমরা ফলো করি। এটা যখন আমরা ফলো করব, আল্লাহ তাআলা বারাকা দিবেন, আল্লাহ তাআলা বারাকা দিবেন। সম্মানিত হাজরিন, এবার আসুন, আমি বলেছিলাম যাকাতের দ্বারা সম্পদ পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়, পবিত্র হয়। এটার দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তাদের সম্পদ, তাদের ধন সম্পদ থেকে যাকাত গ্রহণ করো, যেন এর মাধ্যমে তাদের ধন সম্পদ পবিত্র ও বরকতময় হয়। নির্দেশ দিচ্ছেন আল্লাহ তাআলা, হে নবী, আপনি তাদের কাছ থেকে যাকাত, তাদের ধন সম্পদ থেকে যাকাত গ্রহণ করো। কেন? আপনি যখন যাকাত গ্রহণ করবেন, ওই ব্যক্তির সম্পদ পবিত্র হবে, পরিচ্ছন্ন হবে, আর বারাকা দান করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাকাত দিলে ভাই কমে না, যাকাত দিলে কমে না। আজকে এই বছর আপনি 1 লক্ষ টাকা যাকাত দিচ্ছেন, আমি বিশ্বাস করি আপনার যাকাত দেওয়া যদি উত্তম রূপে হয়, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য যদি হয়, আগামী বছর আপনি ডবল দিতে পারবেন, 2 লক্ষ টাকা দিতে পারবেন। তবে আপনার নিয়ত ঠিক থাকতে হবে। ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য নয়, মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, একমাত্র সন্তুষ্টি হতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের মধ্যে আরো বললেন, নবী, আপনি তাদের জন্য দোয়া করুন, তাদের জন্য দোয়া করুন, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, যাকাত কাদের উপর ফরজ, এই বিষয়ে একটু কথা বলি। সহজ সহজ ভাষায়, সহজ কথায় যাকাত ফরজ হচ্ছে 52.5 তোলা পরিমাণ যার উপর, সহজ ভাষায় হচ্ছে বাৎসরিক খরচ বিরচ হওয়ার পর 7.5 তোলা পরিমাণ স্বর্ণের সমমূল্যের সম্পদ কিংবা 52.5 তোলা পরিমাণ রূপের সমমূল্যের সম্পদ অর্জিত থাকে, তাদের উপর যাকাত ফরজ হয়। যাকাত ফরজ হওয়ার শর্তাবলী কিছু আরো ভেঙে ভেঙে বোঝানোর জন্য বলতেছি। 1 নাম্বার, মুসলমান হতে হবে। বেঈমানের, যারা ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, আল্লাহর হুকুম বিদ্বেষী, ওই ব্যক্তি যাকাত দিলে তাদের যাকাত গ্রহণযোগ্য হবে না। ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে, শর্ত। 2 নাম্বার, যাকাত দেওয়ার জন্য, যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে 2 নাম্বার, স্বাধীন হতে হবে। অন্যের গোলামি করে, অন্যের কাছে ঋণগ্রস্ত হিসেবে থেকে, ঋণগ্রস্ত অবস্থায় আপনি যাকাত দিলে ওই যাকাত গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে এখানে আরেকটি মাসালা আছে। আপনি যদি অন্যজনের কাছে চাকরি করতেছেন, কিন্তু আপনার কোটি কোটি সম্পদের মালিক আপনি, ওটা ভিন্ন কথা। আপনি ব্যবসার খাতিরে আপনি ঋণগ্রস্ত হচ্ছেন, লাভবান হচ্ছেন, কোটি কোটি টাকার সম্পদ আপনার কাছে রয়েছে, এটা ভিন্ন কথা। তবে দ্বিতীয় শর্ত হচ্ছে স্বাধীন হতে হবে। তৃতীয় হচ্ছে